হ্যালো বন্ধুরা, পথের পথিক চ্যানেলের তরফ থেকে সবাইকে অনেক অনেক শুভেচ্ছা এবং ভালোবাসা জানাচ্ছি। আজকে আমরা চলো একটি জাগ্রত মায়ের কালী পুজো দেখাবো। হাই, দেখতে পাচ্ছ আমরা চলে এসেছি সেই কালী মায়ের মন্দিরে, সেই পাঁশকুড়ার সেই তিনতাবড়ি বেগুন বাড়ির কালী পুজো মণ্ডপে চলে এসেছি। আজ থেকে আমাদের এখানে কালী পুজো বসেছে, এখন এক মাস ধরে এই কালী পুজো চলতে থাকবে। দেখতে পাচ্ছ কোলাঘাট থেকে শ্যাম ভাই চলে এসেছে এবং রাজু ভাইও এসেছে। সবার সঙ্গে আমরা সাক্ষাৎ করলাম। তারপরে দেখতে পাচ্ছ শ্যাম ভাই এবং এই রাজু ভাই আছে, সবার সঙ্গে আমরা সাক্ষাৎ করলাম। তারপরে আমরা একটু একটু করে কালী মায়ের দর্শন করাবো, সবাই থাকো শেষ পর্যন্ত। চলো আমরা একটু একটু করে প্রবেশ করলাম সেই কালী মায়ের মন্দিরে। দেখতে পাচ্ছ এখন কালী মাকে সাজানো গোছানোর কাজ চলছে সুন্দরভাবে এবং আজকে ঠিক কালী মায়ের পুজো শুরু হবে, রাত্রি নটা দশটার দিকে শুরু হবে। এখনও পর্যন্ত কালী মাকে সাজানো কমপ্লিট হচ্ছে না, সবাই আসবে কিন্তু। এবং এই পুজো চলতে থাকবে এক মাস ধরে, খুব জাগ্রত কালী মায়ের। আরও এক জায়গাতে আমরা যাব আর একটু পরে, তোমরা সবাই থাকো পাশে। চলো আমরা আর একটি জায়গায় যাচ্ছি। এই সামনে আর একটি কালী পুজো, এখানেও খুব জমজমাট কালী পুজো হয়। এখানে মন্দিরটা এখনও রং করা হয়নি, তা সত্ত্বেও খুবই এখানেও জাগ্রত কালীমা দেখতে পাচ্ছ সবাই। খুব কাছাকাছি দুটো পুজো হচ্ছে, খুব জমজমাট ফলহারিনী কালী পুজো। সবাই আসবে, এক মাস ধরে এখানে কালী পুজো চলবে এবং আজকে সূত্রপাত হয়েছে, সবাই আসবে। শেষ পর্যন্ত দেখার জন্য সবাইকে অনেক অনেক ধন্যবাদ, শুভেচ্ছা এবং ভালোবাসা জানাই। Thank you.